একটু খুলতে হবে মনে হয়। একবার বইগুলো একটু সামনে মঞ্জুরি, একবার সামনের দিক করে আমরা করি, ওরা সবাই ছবি তুলতে চাইছে, একটু বইটা বন্ধ করে এইসব। হ্যাঁ, ঠিক আছে।
যেতে ডেকেছিলে মোরে, পথে যেতে ডেকেছিলে। পিছিয়ে পড়েছি আমি যাব যে কি করে, পথে যেতে ডেকেছিলে। এসেছে নিবিড় নিশি, পথ রেখা গেছে মিশি।
আজকে এখানে নাটক ও নাট্যে দশে দশ এই গ্রন্থটি ডুংরি প্রকাশনী প্রকাশ করেছেন। আমার বিগত দশ বছরে নানান বিশেষ বিশেষ সময়ে বিশেষ নাট্যপত্রে বিশেষ সম্পাদক যেমন শঙ্খ ঘোষ, প্রভাত কুমার দাস, দেবাশিস মজুমদার, দেবতোষ ঘোষ, অমিত্রসূদন ভট্টাচার্য, সৌমিত্র মিত্র, এদের সব সম্পাদনায় প্রকাশিত লেখাগুলি দশ বছর পর আজ একত্রিত করে একটি সংকলন প্রকাশ করা গেছে।
বইটার বিষয়বস্তু কি?
বিষয় প্রধানত রবীন্দ্রনাথের নাটক, রবীন্দ্রনাথ কিভাবে প্রযোজনা করতেন, কি ধরনের প্রযোজনা চেয়েছিলেন, উত্তরকালে শম্ভু মিত্র এবং অন্যান্য নির্দেশকেরা কিভাবে সেই প্রযোজনা করছেন, সেটার উপরেই মূলত এই প্রবন্ধগুলি একত্রিত করা হয়েছে।